নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ একটা বিষয়ে আলোচনা করব, সেটি হলো জপে বসেই সঙ্গে সঙ্গে জপ শুরু করা উচিত নয়। জপ শুরু করার আগে অন্তত পাঁচ মিনিট এই কাজ করা উচিত। সেটি কি? মনে করবে গুরু তোমাদের মস্তকে বসে আছে এবং তোমাদের সর্বাঙ্গীন কল্যাণ কামনা সদা সর্বদাই করছেন, আর তোমাদের হৃদয়ে ঠাকুর অর্থাৎ শ্রীরামকৃষ্ণ প্রশান্ত বদনে জীবন্ত জ্যোতির্ময় মূর্তিতে সহস্র দল পদ্মের উপর বসে আছেন এবং গুরুদেব ধীরে ধীরে মস্তক থেকে হৃদয়ে ঢুকলেন এবং ইষ্টের সঙ্গে মিশে গেলেন। আর মা সারদা দেবী বসে আছেন ঠাকুরের হৃদয়ে। তিনি ইষ্টই একাধারে পুরুষ ও প্রকৃতি, সব সব কিছুই ইষ্ট। তিনিই তোমাদের হৃদয়ে বসে আছেন এবং মন, বুদ্ধি, ইন্দ্রিয় পরিচালনা করছেন। এইভাবে মনে মনে ভেবে নিতে হবে এই ব্যাপার। তারপর ঠাকুর, মা এবং গুরুদেব তাদের তিনজনকে প্রণাম করে তারপর জপ শুরু করতে হয়। এটাই হলো জপের নিয়ম। তাহলে জপের উত্তম ফল পাওয়া যায়। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।